এই দেখুন একটা গেট রয়েছে, সামনের যে গেটটা ওটা ভেঙে গেছে।
আমি আর দিদি আসলাম এখানে কি।
বোম শঙ্কর। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে কিন্তু আরেক সোমবার, আপনাদের বলেছিলাম প্রতি সোমবার মহাদেবের সেই তীর্থস্থানে আপনাদেরকে নিয়ে যাব। তো আজকে আমরা চলছি সেই শিবনিবাস। হ্যাঁ, এশিয়ার বৃহত্তম কিন্তু এখানে শিবলিঙ্গ, আমরা সেখানে যাচ্ছি আজকে। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বেশি কথা না বলে চলা যাক। সো গাইজ, আমরা কিন্তু এখন আছি বগুলা স্টেশন থেকে কিন্তু সাইডে যে রাস্তা, সেই রাস্তা ধরে কিন্তু আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সো গাইজ, আমরা কিন্তু তারকনগর চলে এসেছি। তারকনগর থেকে কিন্তু একটা রাস্তা সোজা চলে গেছে, তো তারকনগর হয়ে কিন্তু সুবিধা হবে। আপনারা যদি রেলে করে আসেন তবুও কিন্তু তারকনগর থেকে সব থেকে বেশি সুবিধা। তারকনগর থেকে গেলে আপনারা একদম মন্দিরের সামনে গিয়ে কিন্তু উঠবেন। আর যদি আপনারা মাজদিয়া লাভেন, তো মাজদিয়া লাভলে কিন্তু ওখান থেকে একটা আপনাদের পোল পার হতে হবে। হ্যাঁ, একটা সাইডে একটা নদী আছে, সেই নদীটাকে পার হতে হবে। এটা কিন্তু একদম মন্দিরের সামনে গিয়ে উঠবে। তো আমরা এখান থেকে বাইক নিয়ে সোজাসুজি তারকনগর থেকে চলে আসছি। আপনারা যদি রেলে করে আসেন তাহলে তারকনগর লাভবেন, সুবিধা হবে। তো গাইজ, আমরা কিন্তু চলে এসেছি কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু আছে সেই শিবনিবাস। তো সামনেই কিন্তু চলে এসেছি আমরা সেই শিবনিবাস, এই যে দেখতে পাচ্ছেন। সো গাইজ, আমরা কিন্তু চলে এসেছি সেই শিবনিবাসে। দেখতে পাচ্ছেন এই যে কিন্তু শিবনিবাস। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই শিবনিবাস। তো এখানে শিবনিবাসের উপরে প্রচুর কিন্তু টিয়া পাখি দেখুন উড়ছে।
তো এখানে এসে আমরা জানতে পারলাম এখানে নাকি 12টায় বন্ধ হয়ে যায় মন্দির। তো আমাদের আস্তে আস্তে এখানে 2:30 বেজে গেছে, আমাদের লেট হয়ে গেছে। তো আমরা এখানে একটা দাদাকে দেখতে পাচ্ছি, সেই দাদার কাছ থেকে এখানের মন্দির সম্পর্কে কবে কি তৈরি হয়েছে সেসব সম্পর্কে কিছু তথ্য নেব। তো চলে আসুন। সবাই ভালো আছে তো? তো এই মন্দির সম্পর্কে কিছু তথ্য নিতে চাই, অসুবিধা নেই তো?
না না, ঠিক আছে।
এটা একটু লাগিয়ে দিন। আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
আচ্ছা, তো বলছি এখানে মন্দিরটা তো এখন দেখলাম বন্ধ আছে, তা কটা নাগাদ কি খোলা হয় কি বন্ধ হয় এটা?
অ্যাকচুয়ালি সকাল 8টায় খোলে, 12টায় বন্ধ করে, আবার বিকাল 4টেয় খোলে, সন্ধ্যা 6:30 নাগাদ বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত সালে কি তৈরি হয়েছে বা কোন সময় কোন আমলে?
এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের আমলে তৈরি হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
মানে এখানে অ্যাকচুয়ালি আগে ঘর বাড়ি ছিল না, ঝোড় জঙ্গলই ছিল একদম যাকে বলে। তারপরে রাজা বর্গি আক্রমণ হয়েছিল, তখন হওয়ার পরে রাজা এখানে এসেছিল, আশ্রয় নিয়েছিল।
ক্যামেরা এদিক সাইডে। হ্যাঁ, বর্গি আক্রমণ হয়েছিল যখন। আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন বর্গি আক্রমণ হয় রাজা পালিয়ে এসেছিল এখানে। এই যে পাশে নদীটা দেখছো, এই নদীটা রাজা তৈরি করে, চূর্ণী নদী, এটা চূর্ণী নদী, এটা রাজা তৈরি করেছিল।
আচ্ছা, নদীটার নাম কেমন দেখলাম? চূর্ণী নদী। আচ্ছা আচ্ছা
তো এই নদীটা রাজা যখন এখানে ছিল, পালিয়ে এসেছিল, তখন নদীটা তৈরি করে যাতে বর্গিরা আসতে না পালিয়ে পারে। তো এখানে থাকার রাজার প্রাণটা বেঁচে যায়, তৈরি করা হয়েছিল।
আচ্ছা, নদীটা তৈরি করা হয়েছিল। আচ্ছা
মানে শিবনিবাসটা এমন একটা জায়গা যেখান দিয়েই আসবে তুমি নদী পড়বে।
আচ্ছা,
তো এই জায়গায় আসার পরে রাজার প্রাণটা বেঁচে যায়। সেই কারণে রাজা বলেছিল যে আমি যেহেতু এখান থেকে আমার প্রাণটা বেঁচে মানে ফিরে পেলাম, তো এই শিবনিবাস তখন নাম হয়নি, তো এমন একটা কিছু করে যাব সারা জীবন মানুষ দেখবে আমাকে। তখন এখানে মন্দির তৈরি করা হয়েছিল। এই যে সামান্য তিনটে আছে, এখানে 107টা মন্দির ছিল টোটাল, 7টা।
107টা। এখন তো দেখতে পাচ্ছি তিনটে।
এখন তিনটে দেখতে পারবে। সাইডে এটা শিব মন্দির, রাজা রাজেশ্বর, এটা রাজার নামে তৈরি, এটা রানীর নামে তৈরি।
তিনটে কি কি মন্দির কি আছে?
আর রাম সীতা মন্দির আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরে একটা শীতলা মন্দির আছে, এখানে একটা কালী মন্দির আছে।
মানে দুটোই শিব মন্দির তাই তো?
হ্যাঁ, দুটোই শিব মন্দির, এটা একটু বড়, ওটা একটু ছোট।
আচ্ছা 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 আচ্ছা
রাজার নামে, ওটা রানীর নামে তৈরি করা। আর পাশে একটা মন্দির আছে, শীতলা মন্দির, ওটা পাশে কালী মন্দির আছে। আর মানে এসব জায়গায় যদি খোঁড়া যায় না, এখনো পুরোনো ইট ফিট পাওয়া যাবে সব।
আচ্ছা, 108টা যে মন্দির ছিল সেগুলো কি হয়েছে?
সেগুলো ধ্বংস হয়ে গেছে, ভেঙে টেঙে গেছে একদম। আর এই তিনটে এখন বর্তমান আছে।
মানে এটা কি মানে মোগলের পরে কি ওই ধরনের কোনো অত্যাচারের পরে নাকি?
না না, অটোমেটিক। তখন তো আর সেই আমলে এত মানে ঘর বাড়ি যেভাবে তৈরি হয় যেভাবে, তখন তো অত কিছু ছিল না, নর্মালভাবে যেভাবে হয় সেভাবে তৈরি হয়েছিল।
আচ্ছা আচ্ছা, না না না,
তার মধ্যে জাস্ট এই তিনটেই বর্তমান রয়ে গেছে, আর বাদ বাকি সব ভেঙে মানে মাটি ফাটি যখন খোঁড়া হয়, এখন খুঁড়ি আমরা যখন মানে পুরোনো যে ইট ফিটগুলো থাকে না, দেখতে পাই অটোমেটিক। আর রাজার বাড়ি ছিল বাগান বাড়ি, এখানে আসতো মাঝে মাঝে, এই সাইডে আছে বাড়িটা।
সাইডে বাড়ি আছে। তো মন্দির 4টের সময় খুলবে তাই তো?
আবার চারটে।
হ্যাঁ, এটা তো বন্ধ হয়। তা এছাড়া কোন কোন সময় কি অনুষ্ঠান হয় এখানে?
এখানে শ্রাবণ মাসে একটা বড় মেলা হয়, বাবার মাথায় জল ঢালার মেলাটা হয় প্রত্যেকটা সোমবারে।
আচ্ছা
এমনি তো ভিড় হয় প্রত্যেক সোমবারে, এবার শ্রাবণ মাসটা স্পেশাল, ওই মাসে বাবার জন্ম মাস শ্রাবণ মাসটা, তো ওই মাসে প্রত্যেক সোমবারে জল ঢালা হয়।
আচ্ছা, হুম,
এবার লাস্ট যে সোমবারটা, মানে কোনো মাসে 4টে সোমবার, কোনো মাসে 5টা সোমবার এরকম পড়ে। এবার লাস্ট যে সোমবারটা, সেই সোমবারটা যত তীর্থার্থী আছে, ভক্ত আছে বাবার, সবাই নবদ্বীপ যায় জল আনতে। ওখান থেকে জল নিয়ে হাঁটতে হাঁটতে আসে, এসে বাবার মাথায় জল ঢালে।
আচ্ছা।
প্রচুর পরিমাণ ভিড় হয়, 1 কোটির উপরে লোক হয় সে সময়।
একটা মেলা শুনতে পেয়েছি এখানে, একটা কোন সময় মেলা হয় ওটা কোন সময়?
হ্যাঁ, ওটা ফেব্রুয়ারি মাসে হয়, শীতের সময়, মানে সরস্বতী পুজোর 7 দিন পর থেকে স্টার্ট হয়, 18 দিনের মেলা ওটা।
ফেব্রুয়ারি। আচ্ছা আচ্ছা, এখান থেকে কিভাবে কি আসতে পারে এখানে?
যদি তুমি ট্রেনে আসো রানাঘাট বা যদি কেউ কলকাতা থেকে আসে, শিয়ালদা লোকাল, গেদে লোকাল ধরবে, শিয়ালদা টু গেদে লোকাল ধরে এখানে তারকনগর স্টেশন আছে, ওখানেও নামতে পারে।
আচ্ছা,
বা যদি মনে করে এদিকে আসবে মাজদিয়া, মানে পরপর দুটো স্টেশন, তারকনগর মাজদিয়া, কেউ এখানে নামতে পারে, কেউ মাজদিয়াও নামতে পারে। স্টেশনে নেমে অটোকে বল, অটো হোক টোটো হোক, ওকে বলবে শিবনিবাস যাবো। এখানে আসলে ডাইরেক্ট মন্দিরের সামনে নিয়ে চলে আসবে, আর ওদিক দিয়ে আসলে নদীর ওই পারে নামিয়ে দেবে, ব্রিজটা পার করে একটু হেঁটে আসতে হবে। যদি কেউ বাসে আছে কৃষ্ণনগর থেকে বাস ধরবে শিবনিবাসের উদ্দেশ্যে, মাজদিয়া বললে যে কোনো বাসে চলে আসবে, মন্দির ঘাট নামিয়ে দেবে ডাইরেক্ট মন্দির ঘাট স্টপেজ।
মন্দির ঘাটে, তাই তো? আর এখানে যদি দূর থেকে কেউ আসতে চায়, যদি কেউ থাকতে চায়, সেমন কি কোনো ব্যবস্থা?
হ্যাঁ, সেমন ব্যবস্থা আছে। এই যে আমাদের এই লজটা রয়েছে এখানে, কৈলাস লজ, বাবার নাম দিয়েই করা, বাবার নাম দিয়ে।
কৈলাস লজ। আচ্ছা আচ্ছা, এইটাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যেটা কৈলাস লজ, এখানে যে কেউ আসতে পারে।
আচ্ছা আচ্ছা, এখানকার ফোন নাম্বারও আছে না?
হ্যাঁ, ফোন নাম্বার আছে যে 9735310125, এটা আমাদের ফোন নাম্বার।
ক্যামেরা ফোন নাম্বারটা একটু দেখিয়ে দিন। যদিও আমরা ডিসক্রিপশনে ফোন নাম্বারটাও দিয়ে দেবো। এখানে আপনারা যারা দূর থেকে আসবেন তো এখানে এসে কিন্তু থাকতে পারবেন, সব ব্যবস্থা এখানে আছে।
এখানে থাকার জন্য সব ব্যবস্থা আছে, সব রকম আছে, রুম টুম আছে, সব কিছু। আদার্স এখানে বিবাহের জন্য ভাড়াটা সব কিছু A to Z।
আচ্ছা, তো এখানে যে কৃষ্ণচন্দ্র রাজার বাড়িটা ছিল সেখানে দেখানো যাবে কি এখানে?
হ্যাঁ চলো আমি দেখাচ্ছি।
চলো। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন যাচ্ছি সেই কৃষ্ণচন্দ্র রাজার যেখানে বাড়ি ছিল সেখানে। তো আমাদের এই ভাই আমাদের দেখানোর সুযোগ করে দিচ্ছে, তো ভাইয়ের সঙ্গে আমরা যাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু একে সামনে চলে এসেছি। ভাই, এটাই কি গেট ছিল?
হ্যাঁ, এই যে ঢোকার এটাই গেট, এই যে দেখতে পাচ্ছ ভেঙে গেছে অলরেডি, এখন আর সেমনটা নেই। এই যে এখান দিয়ে যাতায়াত হতো, এই যে মেন গেট আছে ওইটা, এই যে ভাঙা বাড়িগুলো দেখছো, সেই পুরোনো আমলের সেই বাড়িগুলো এখানে ছিল, অনেক কিছুই ছিল, এখন কিছুই নেই, অনেক দিন তো পুরোনো হলো।
আচ্ছা
এই যে পুরোনো বাড়িগুলো দেখছো, এই যে এটা সেই বাগান বাড়ি, এটা রাজার অ্যাকচুয়ালি।
আচ্ছা, এই পুরো এরিয়াটা না?
হ্যাঁ, অনেক এরিয়া তো পুরো এই শিবনিবাস চত্বর নিয়ে টোটালটাই ছিল। এখন তো সব ভেঙে চুরে যে যার মতো প্রপার্টি নিজের মতো করে নিয়েছে সব। চলে এখন সব প্রপার্টি নিজের যে যার মতো করে নিয়েছে, যে যার মতো, মানে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গেটটাই কিন্তু আপাতত আছে।
মানে ওনাদের কোনো বংশধর বা কিছু ওরকম কোনো?
আশেপাশে। হ্যাঁ, বংশধর আছে, কিন্তু তারা আর এসে আসে না, তারা এখানে আর, মানে তারা যে নিজের বলে দাবিদার সেগুলো আর করে না, তারা শিবনিবাসের নামে দিয়ে গেছে একেবারে।
আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ভেঙে গেছে, বাড়িঘর কিছুই এখন নেই, শুধু ঢিবি ঢিবি রয়েছে।
এই যেমন এনার বাড়িটা, এনার এই চত্বর সোজা চলে গেল এনার এটা।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই এরিয়া রয়েছে।
এখন সব বাগান হয়ে পড়ে রয়েছে, আর অন্যান্য সব জায়গাগুলো লোকে বাস করছে, কিন্তু এখান দিয়েই নাকি একসময় কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি ছিল। এই দেখুন একটা গেট রয়েছে, সামনের যে গেটটা ওটা ভেঙে গেছে, আর তারপরেও কিন্তু ওখানে কিছু ভাঙা ঘর এখনো রয়েছে। তো এই যে সামনে দিয়ে যেই জায়গাগুলো পড়ে পড়ে এখন সব বিল্ডিংগুলো রয়েছে, এখনো কিছু কিছু দেখতে পাচ্ছি, এইগুলো কি সব ছিল নাকি?
সব কিছুই রাজার আন্ডারে ছিল। এই যে বলছি না এটা মেন গেট, এগুলো সব ছিল, মানে বাড়িটা অ্যাকচুয়ালি ভিতরে ছিল, কিন্তু এটা অ্যাকচুয়ালি বাড়ি নয়, এটা বাইরের পজিশনটা, এটা বাইরের, এটা মেন গেট, তার পাশে এখানে সব থাকতো, যারা হচ্ছে রাজার বাড়ি দেখাশোনা করতো তারা এই সাইডগুলো থাকতো।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাইরের, ও
এবার এই মেন গেট পার করে ওই যেত রাজার বাড়ি,
ও তিরি, মানে এগুলো যারা বাড়ি দেখাশোনা করতো তাদের জন্য জায়গা ছিল।
তাদের জন্য, হ্যাঁ তারা থাকতো এগুলোতে, রাজার দাসী টাসি যারা ছিল দেখাশোনা করতো তারা থাকতো।
তাহলে ভাবুন, যারা দেখাশোনা করতো তাদের জন্য এতটা জায়গা ছিল, তাহলে রাজার বাড়িটা কেমন ছিল। তো এইদিকে তো দেখা যাচ্ছে, একটু আসে দেখা দাও আমাদের, একটু দেখানোর চেষ্টা করুন দেখি। ও সাইডের বাড়িগুলো কি ভেঙে টেঙে সব নিয়ে গেছে লোকে?
সব ভেঙে গেছে, সব ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কিন্তু সেই ভাঙা দেয়াল টেয়ালগুলো এখনো পড়ে রয়েছে। এখান দিয়ে যারা কাজ বাজ করতো তাদেরই কিন্তু এরা এখানে বাস করতো, তাদেরই কিন্তু এটা ঘর। আর আসল যেই বাড়িগুলো ছিল সেগুলো কিন্তু নেই। তো এরপরেই তারপরে কি কৃষ্ণনগরে যায়?
হ্যাঁ না কৃষ্ণনগর তো ছিল, মানে এখান থেকে যাওয়ার পরে তারপরে কৃষ্ণনগর এখানে আসতো, কৃষ্ণনগর যেত, যখন ইচ্ছে হতো ঘুরতে চলে আসতো শিবনিবাসে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো পূর্বপুরুষ এখনো মনে হয় এখানে আসে।
হ্যাঁ এখনো মাঝে মাঝে আসে, তারা এসে ঘুরে যায় শিবনিবাসে, আছে তো এখনো ওনার বংশধারা রয়েছে অনেকেই।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন আবার সামনে চলে যাব। এখন 3:30-এর উপরে বেজে গেছে, 4টের নাগাদ মন্দির খুলবে, আমরা সেখানে এখন যাব। তো ভাই আমাদের তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাইকে।
Welcome.
আর এখানে অনেকেই লোক দেখতে পাচ্ছি আশপাশ দিয়ে ঘুরছে, যারা কিন্তু পুজো দেওয়া উপলক্ষে এখানে এসছেন, তারাও অনেকে জানেন না যে কটা নাগাদ এখানে মন্দির খোলে কি বন্ধ হয়। তো আপনারা যখন আসবেন অবশ্যই সকাল সকাল করে আসবেন, আর না হলে কিন্তু এখানে সেই 4টের পরে আবার মন্দির খুলবে। আর পাশেই কিন্তু সেই রাম মন্দিরটি রয়েছে। আমাদের যে ভাই বললেন রাম মন্দিরের কথা, রাম মন্দিরটা কিন্তু খুলে গেছে, আমরা সামনের দিকে যাব। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই মন্দির খোলা হচ্ছে।
তো দেখুন এখানে কত বড় শিবলিঙ্গ, দেখুন একটা আছে, এটার থেকে কিন্তু বড় যেটা আরেকটি রয়েছে সেটা কিন্তু এর থেকেও বড়। এটা কি রানীর শিব মন্দির ছিল?
এটা ছোট রানী, ছোট রানী মান্নার।
ছোট রানীমা, আর ওটা বড় রানীমা। তো শুনতে পারলেন এটা কিন্তু ছোট রানীমার মন্দির, আর সামনে যেটা রয়েছে ওটা কিন্তু বড় রানীমা। দেখানোর চেষ্টা করছি। এবার বড় মন্দিরটা খুলছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এশিয়ার দ্বিতীয় বৃহত্তম। আর এখানেই কিন্তু পুজোর সরঞ্জাম সবকিছু পেয়ে যাবেন, ডালা বিক্রি হয়, তাছাড়া মিষ্টির দোকান আছে। আমরা এখন হাত পা ধুয়ে বাবার এখানে পুজো দিতে উঠবো। তো এখানেও কিন্তু পুজোর সামনেই কিন্তু মন্দিরের সামনেই রয়েছে ডালার ব্যবস্থা, তো আপনারা কিন্তু ডালাও কিনে নিতে পারেন। তো এখানে কত কি ডালা বিক্রি হচ্ছে?
এটা 51 টাকা আছে, 101 টাকা আছে।
51 টাকা আর 101 টাকা কিন্তু ডালা আছে, ঠিক আছে। তো কি পার্থক্য দুটোর মধ্যে?
দুটোর মধ্যে এটা 3টে ফল আছে আর এটা 5 ফল আছে।
ও আচ্ছা, 5 ফল আর 3 ফল, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনারা কিন্তু এখান থেকে এসে নিয়ে নিতে পারেন।
21 টাকারও সাজায় এখন নেই।
আমরা একটা নিয়ে নিই আমরা। আচ্ছা, 21 টাকাও সাজানো হয়। আচ্ছা, তো দেখুন কত বড়। তো এইরকম কিন্তু এখনো আমার চোখে এখনো দেখিনি। এটা কিন্তু এশিয়ার মধ্যে কিন্তু এটা দ্বিতীয়তম শিবলিঙ্গ। তো দেখতে পাচ্ছেন এখানে পুজো দিতে হলে কিন্তু উপরে গিয়ে পুজো দিতে হবে। তো আমাদের যদিও এখানে বাবার কাছে এসে একবার পুজো দিয়ে এখানে হয়ে গেছে।
কিছু বিদেশি সন্ন্যাসী দেখতে পাচ্ছি, সাধু সন্ন্যাসী মনে হচ্ছে। তো এনারা কিন্তু বীরনগর থেকে এসেছেন, ওখানেই হয়তো ওনাদের আখড়া টাইপের হবে কিছু। এটা কিন্তু বড় রানীমা, বড় রানীমার মন্দির কিন্তু এটা। আর তার পাশে যেটা রয়েছে এটাই কিন্তু ছোট রানীমা মন্দির। তো আমরা এখন ছোট রানীমা মন্দিরের দিকে যাব। এবার একটা কিন্তু এখানে একটা বিষয় দেখছি, এখানে বড় রানীমার এখানেই কিন্তু একমাত্র পুজো দিচ্ছে, ওখানে কিন্তু পুজো দেওয়ার কোনো সেরকম ব্যবস্থা দেখছি না। যে ছোট রানীমার মন্দিরের দিকে প্রবেশ করছি, তো এখানে ঢুকেই না বুকটা কেমন ছমছম ছমছম করছে। তো এখানেও কিন্তু আপনারা আসতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর একটি জায়গা। এখানে এসে বাবার এখানে এসে পুজো দিতে পারেন আপনারা। তো কিন্তু মনে রাখবেন সময়টা, কারণ এখানে কিন্তু 12টার পরে আর পুজো হয় না। তো আমরা রাম মন্দিরের দিকে যাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বলবেন না রাম সীতা। এখানে ফটো তোলা নিষেধ আছে, যদিও একবার এখানে কিন্তু এখানে একবার চুরি ডাকাতি হয়েছিল, তারপরে কিন্তু আবার ফিরিয়ে দিয়ে যেতে হয়েছিল।
এর পাশেই
এখানে কিন্তু একটা সেই চূর্ণী নদী আছে, চূর্ণী নদীতে আমরা যাব। তো স্টেশন থেকে যদি আপনারা ওঠেন তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই যে যেই টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই টোটো কিন্তু আপনাদের এখানে এসে লাভিয়ে দেবে। আর সামনেই কিন্তু রয়েছে পার্ক। বা এখানে পার্ক প্রতিদিন কি খোলা থাকে নাকি?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, কি কি বার কি খোলা থাকে এখানে?
আমাদের প্রতি মানে সব সময় খোলা,
এটা একটু
আমাদের সব সময় খোলা থাকে, আমাদের কোনো বন্ধ নেই, পার্ক কোনো বন্ধ নেই। কিন্তু পার্কের ক্ষেত্রে পার্কে ঢুকতে গেলে 10টা থেকে 5টা পর্যন্ত সময় আছে।
আচ্ছা, সকাল 10টা থেকে 5টা।
5টা।
আচ্ছা আচ্ছা। এ কত কি এখানে মূল্য রাখা হয়েছে?
মানে টিকিটের মূল্য এখানে 20 টাকা করে, আর গাড়ি মোটর সাইকেল পার্কিং 10 টাকা।
এখানে দেখছি একটা অনুষ্ঠান এই হচ্ছে, ভাই কি কি এর জন্য এখানে বুকিং করা যেতে পারে?
এখানে এভরিথিং হলো বুকিং করা যায়, বিয়ে, অন্নপ্রাশন, মিটিং, পিকনিক। আমাদের হোম আছে, হোমস্টে করা যেতে পারে। আমাদের 17খানা রুম আছে, এসি রুম।
আচ্ছা, ক্যান্টিন ট্যান্টিনের কোনো ব্যবস্থা আছে ভিতরে?
ক্যান্টিন, আমাদের ক্যান্টিন আছে, হলো ডাইনিং আছে।
তো বন্ধুরা দেখতে পারলেন, এখানে কিন্তু শুনলেন যে এখানে সব রকম ওকেশনে কিন্তু এখানে বুকিং করা যায়। তাছাড়াও এখানে 20 টাকা কিন্তু টিকিট মূল্য, আপনারা এখানে আসতে পারেন। এছাড়া এখানে কিন্তু ক্যান্টিন ব্যবস্থা আছে। তো আপনারা এখানে মন্দিরে এসে পুজো দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর ভালো ব্যবস্থা আছে। অনেকটাই দেখছি এরিয়া নিয়ে, কিন্তু ভিতরটা কিন্তু অনেকটাই আছে। এখান থেকে একটুখানি দেখিয়ে দাও ভিতরে যেতে। এখানে অনেকটা এরিয়া নিয়ে কিন্তু এখানে আপনারা পিকনিকের জন্য কিন্তু বুকিং করতে পারেন। সামনেই কিন্তু পিকনিকের সময় রয়েছে, আপনারা কিন্তু বুকিং করতে পারেন। খুব সুন্দর জায়গা। তো এদিকে এদিকে একটু একটু দেখানো হোক এই সাইডে। এখানে সব বাচ্চাদের যে কিন্তু দোলনা টোলনার সব ব্যবস্থাই কিন্তু এখানে আছে। এখানে কিন্তু আপনারা আসতে পারেন। তো সামনেই কিন্তু এই যে নিচে ঢুকে যাচ্ছে, এটা কিন্তু সেই চূর্ণী নদী। তো এই যে কিন্তু চূর্ণী নদী, আর এই চূর্ণী নদীটা কিন্তু কৃষ্ণচন্দ্র রাজা নিজে লোক দিয়ে কাটিয়ে তারপরে কিন্তু তৈরি করেছেন, যাতে শত্রুপক্ষ না আক্রমণ করতে পারে।
একদম ঠেলে নিয়ে গেল।
দেখুন, এইটাই কিন্তু চূর্ণী নদী এবং কাঠের ব্রিজ। এটাই কাঠের ব্রিজের এখান দিয়ে আসতে হবে। আপনার যদি মাজদিয়া স্টেশন থেকে নামেন তো এখানেই কিন্তু সামনেই নিয়ে আসবে। হ্যাঁ, তো আমরা এখানে ভাই একটু ভয় পাচ্ছে বাইক নিয়ে এখানে যেতে, তো আমরা যেখান দিয়ে এসেছি আমরা সেখান দিয়ে বেরিয়ে যাব।
তো গাইজ, আমরা কিন্তু মন্দির ঘুরিয়ে দেখালাম। আর আপনাদের যদি এখানে পুজো দেওয়ার ইচ্ছা হয় তাহলে কিন্তু এখানে আসতে পারেন, মাজদিয়া স্টেশনেও আসতে পারেন, এবং তার আগে যে স্টেশনটা তারকনগর মনে হয়, তারকনগর, সেখানেও নামতে পারেন। তারকনগর থেকে যদি নামেন একদম মন্দিরের সামনে যে টোটোগুলো দাঁড়িয়ে থাকে দেখালাম আপনাদেরকে, সামনে কিন্তু আপনাদের এই লাভিয়ে দেবে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো তথ্য জানতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় বাবা ভোলানাথ।